যখন কেউ বাংলায় কথা বলে ভেসে ওঠে গ্রাম, মেঠোপথ, দূর্বাদল, স্মৃতি টলমল আনন্দধাম, হেলেঞ্চার পুকুর, পদ্মপাতার জল। যখন তুমি বাংলায় কথা বলো আমি মন বাড়িয়ে ছুঁই, দেখি তোমার আলোকিত মুখ, আমি তোমার ভেতরে উজ্জ্বল হই। তুমি যখন বাংলায় ভালোবাসো আমি তখন ভীষণ পৌরাণিক রামি চন্ডিদাস, জয়দেব, পদ্মাবতী, কখনো বিরহী কখনো প্রেম রসিক। তুমি যখন বাংলায় নাম ধরে ডাকো ঝরে পড়ে আতরের মতো মিঠে আদর, মা মা গন্ধ যেন পাই, অঙ্গে জড়াই মমতার চাদর। যখন তুমি ভাষার কথা বলো আমি ইতিহাস হয়ে উঠি, বাহান্নর ছিনিয়ে আনা মাতৃভাষার অধিকার, শহীদের রক্তে ভেজা মাটি। যখন তুমি বাংলায় স্বপ্ন দেখো দোয়েলের ডানায় ভর করে ভেসে যাই দূরে, জেগে থাকি সুরমা, সোমেশ্বরী, যাদুকাটার তীরে ভজন কীর্তন আজানের সুরে। আমাদের বন্ধন মা মাটির গন্ধে, আমাদের শপথ বর্ণমালা ঘিরে ঐক্যের। তুমি আমি বাঙালি বাংলায় কথা বলি, ভাষায় আমাদের আত্মীয়তা জন্ম জন্মান্তরের।